বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে নগর সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ, ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্দেশ্য কি, নীতি কি, আদর্শ কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, তাদের দাবি কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, মানুষ মুক্তি পেতে পারে না। উদাহরণস্বরূপ আমরা পেশ করি, আমরা যে ভূখণ্ডের মধ্যে আছি, এই ভূখণ্ড তিনবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ থেকে মুসলমান আন্দোলন করে স্বাধীন করেছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, ব্রিটিশ এদেশ থেকে চলে গেলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আপনারা জানেন, ব্রিটিশ হটাও আন্দোলনে মুসলমানদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। 1803 ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছিল, তৎকালীন সময় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে ব্রিটিশ, আজকের থেকে পাক উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার পর তারা মুসলমানদের জন্য ফরজে আইন। সেই দিনই 1803 ইসাই সালে ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল। ভেবেছিলাম এবার মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু আমরা কি দেখলাম? বিদেশ এদেশ থেকে যাওয়ার পরেও সংখ্যাগরিষ্ঠ ভারতবাসী তারা মুসলমানদের উপরে অত্যাচার করছে, অবিচার করছে, বৈষম্য করছে। মুসলমানরা চিন্তা করেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি, আলাদা দেশ করতে পারি, তাহলে মুসলমান বৈষম্য দূর হবে, নির্যাতনের শিকার হবে না, জুলুম অত্যাচার হবে না, স্বাধীনতা ভোগ করবে। এর জন্য মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করেছিলাম। ভেবেছিলাম আর বৈষম্য থাকবে না।
জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষ তারা পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার দিচ্ছে না। আবার এদেশের মানুষ একত্রে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আমরা পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র করেছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই তিন স্লোগানের ভিত্তিতে আমরা আন্দোলন করে রক্ত দিয়ে, জীবন দিয়ে লাল সবুজের পতাকা বাহি এক দেশ বাংলাদেশ গড়েছিলাম। কিন্তু ৭১-এর সেই আন্দোলন সংগ্রাম আজও সাকসেস হয়নি। আমরা আবার ২০২৪-এ বৈষম্য বিরোধী আন্দোলন করে আবার ফ্যাসিস্টকে তাড়িয়েছি। কিন্তু আমরা কি দেখলাম? ৫ই আগস্টের পরেও আজকে যারা আছে সংখ্যাগরিষ্ঠ, যারা ক্ষমতাবান, তারা বৈষম্য করছে। সেই জুলুম, সেই অত্যাচার, সেই অবিচার, আজও ধর্ষণ, আজও বিনা বিচারে হত্যা, আজও চাঁদাবাজি, আজও দখলদারি, আজও সেই মানুষের অধিকার ফিরে পাচ্ছি না। আজকে গরিব দুঃখী মেহনত মানুষ তাদের অধিকারের জন্য আন্দোলন করছে। এর জন্য আমরা আন্দোলন করি নেই। বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, বৈষম্য সৃষ্টি করার জন্য আন্দোলন করি নেই। জুলুমকে দূর করার জন্য আন্দোলন করেছিলাম, জুলুমকে স্থায়িত্ব করার জন্য আন্দোলন করি নেই। দুর্নীতিকে দূর করার জন্য আন্দোলন করেছিলাম, দুর্নীতিকে পোষণ করার জন্য আন্দোলন আমরা করি নাই। আজকে গরিব দুঃখী মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম। তারা ধুকে ধুকে মরবে, আমাদের সামনে না খেয়ে থাকবে, বস্ত্রহীন থাকবে, ক্ষুধার্ত অবস্থায় থাকবে, এক মুঠা খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে ডাস্টবিনে লড়াই করবে, এরকম দেশের জন্য আমরা আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করি নাই আজকে আমার মা বোনেরা ধর্ষিত হবে। আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো ইয়েতিম মিসকিন বিধবারা না খেয়ে ধুকে ধুকে মরবে, এর জন্য আমরা আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করি নাই আজকে খোলা আকাশের নিচে আশরাফুল মাখলুকাত মানব সন্তান শুয়ে থাকবে, এই দেশ দেখার জন্য আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করি নাই আজকে হাজারো গরিব সন্তানরা মেধাবী, তারা অর্থের অভাবে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারবে না, এরকম দেশ দেখার জন্য আন্দোলন করি নাই। এর জন্য আন্দোলন করি নাই। আজকেও চাকরির জন্য টেলিফোনের প্রয়োজন হবে, মেধার কোনো প্রয়োজন হবে না, এর জন্য আমরা আন্দোলন করি নাই। আন্দোলনের জন্য করি নাই যে অফিসে গিয়ে আজকেও জনগণদের অধিকার বাস্তবায়ন হবে না, জনগণ সম্মানিত হতে পারবে না, চাঁদা দিতে হবে, ঘুষ দিতে হবে, তারপর তাদের ফাইল পাস হবে, এর জন্য আমরা আন্দোলন করি নাই। আমরা এর জন্য আন্দোলন করি নাই। বিচারকরা কারোর দিকে তাকিয়ে বিচারের রায় লিখবে, এর জন্য আন্দোলন করিনি। আমরা আন্দোলন কেন করেছিলাম? যেন বৈষম্য থাকবে না, মানুষ অধিকার ফিরে পাবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না। যেখানে অধিকার প্রতিষ্ঠা মুসলমানদের, যেখানে অধিকার প্রতিষ্ঠা হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের, ঋষি, কামার, মজদুর, চাষা, শ্রমিক, নেতা, যত শ্রেণীর মানুষ বাংলাদেশে বসবাস করে, সাম্য। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই সমান, সবার অধিকার সমান। আজকে আশরাফুল মাখলুকাত, যারা সৃষ্টির সেরা জীব, এরকম হাজারো মানুষ, আমাদের বাচ্চারা, আমাদের গরিব শ্রেণীর বাচ্চারা, আপনি দেখবেন নেশাগ্রস্ত অবস্থা আছে, রাস্তার মধ্যে নেশা করতেছে, তাদেরকে দেখার মতো কেউ নেই। দেখবেন হাজারো আশরাফুল মাখলুকাত তার মারা তার ছোট বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে তাদের খাদ্যের জন্য তারা ভিক্ষা করছে রৌদ্রের মধ্যে। ওই ছোট বাচ্চা, শিশু বাচ্চাটা, যেন আমাদের বাচ্চাদেরকে আমরা কত আদরে আদরে তাদেরকে স্নেহ মায়া মমতায় তাদেরকে আমরা পালি, অথচ ওই আশরাফুল মাখলুকাত ওই বাচ্চারা ধুলের মধ্যে, কাদার মধ্যে, নিশিরের মধ্যে, কুয়াশার মধ্যে না খেয়ে তারা থাকে। না, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? আশরাফুল মাখলুকাত প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে হবে, চাই সে গরিব হোক, ঋষি হোক, কামার হোক, মেতর হোক, চাষি হোক, বেদে সম্প্রদায়ের লোক হোক না কেন, সে আশরাফুল মাখলুকাত, তাকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। আমি বিশ্বাস করি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে ফোরাতের কূলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। আমি মনে করি এই আদর্শবান নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব না দিবে, ততদিন পর্যন্ত আশরাফুল মাখলুকাতের ইজ্জত, আবরু, সম্মান রক্ষা হবে না, প্রতিষ্ঠিত হতে পারে না। আজকে আমরা কি চাই? আমরা চাই অর্থনৈতিক ভারসাম্য। আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ মাত্র কয়েকটা পরিবারের কাছে? আপনি কি জানেন বিগত সরকারের আমলে কি পরিমাণে টাকা পাচার হয়েছে? 28 লক্ষ কোটি টাকা। এক বছরে বাংলাদেশে বাজেট হয় 7 লক্ষ কোটি, আর শুধু পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা। আপনি কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণ?
আপনি কি জানেন বাংলাদেশের অবস্থাটা কি? আমরা অনেকেই জানি না। আজকে বাংলাদেশের যারা ক্ষমতা আছে তারা শুধু নিজেদের দল, নিজেদের ব্যক্তিদের দিকে তাকিয়েছে, জনগণের দিকে তাকাবার তাদের সময় ছিল না। ওরা বড় বড় মেগা প্রকল্পের মাধ্যমে মেগা মেগা চুরি করেছে, মেগা মেগা ডাকাতি করেছে, দেশটাকে লুটপাটের এক স্বর্গরাজ্য হিসাবে তারা গ্রহণ করেছে। আমরা এই রাষ্ট্র আমরা দেখতে চাই না। আমরা কি রাষ্ট্র দেখতে চাই? আমরা রাষ্ট্র দেখতে চাই ইসলাম হুকুমত দেখতে চাই, যেখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গরিব তাদের দরিদ্র সীমার উপরে চলে যাবে, আস্তে আস্তে তারা ধনী হয়ে যাবে। আমার মা বোনেরা বড় বড় শিক্ষিত হবে, আমার মা বোনের ইজ্জত আবরু নিয়ে বসবাস করতে পারবে। আমরা কি দেখতে চাই? আমরা দেখব যে বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে সব কাজ হবে, কোনো জায়গায় বৈষম্য থাকবে না। আমরা কি দেখতে চাই? আমরা দেখতে চাই বাংলাদেশ এমন এক রাষ্ট্র হবে যেখানে মা বোনের রাস্তা নামবে কিন্তু ধর্ষিত হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই জনগণ দরজা খুলে ঘুমাবে কিন্তু সেই ঘরের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে মানুষ নির্বিঘ্নে টাকা নিয়ে হাঁটবে, তার পকেটের দিকে কেউ তাকাবে না। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? একজনের বিল্ডিং করবে, চাঁদা দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? ব্যবসায়ীরা ব্যবসা করবে, যেখানে চাঁদার কোনো প্রয়োজন হবে না, নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে। আমরা কি বাংলাদেশ দেখতে চাই? আজকে দেখেন গোটা দুনিয়ার মধ্যে ফার্স্ট কান্ট্রিগুলি যদিও সুদ হারাম, আমি সেই দিকে যাব না, আমরা ইসলামিক অর্থনীতি হিসাবে ব্যবসায়ীদেরকে টাকা দেব, ইসলাম হুকুমাত হয়, কিন্তু তারপরও তারা সুদ ভিত্তিক যারা ব্যবসা করতেছে, আজকে বাংলাদেশে সুদের পার্সেন্টেজ কত? 15%। অথচ বিদেশে সুদের পার্সেন্টেজ কত? 3% বা 4%। কিভাবে তাদের সাথে সমন্বয় করে ব্যবসা করবে? কোনোদিন সম্ভব না। আমরা অর্থনীতিকে চাঙ্গা করতে চাই, আমরা অর্থনীতি পাবলিকের জন্য করতে চাই, জনগণের জন্য করতে চাই। আমরা কৃষকের জন্য সার, ঔষধ, কীটনাশক এবং কৃষি জল সামগ্রী আছে তার উপরে গোটা শুল্ক উঠে দিতে চাই। আমরা চাই কৃষকদেরকে বিনা লাভে লোন দিতে। ইসলাম হুকুমাত হলে প্রত্যেকটা কৃষককে আমরা অর্থায়ন করব, যেখানে তাদের কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না, যেখানে বর্ধিত কোনো টাকার প্রয়োজন হবে না। তারা তারা কৃষি করার পরে তারা তাদের মূল টাকা ফেরত দিবে। এরকম অর্থনীতি আমরা চাঙ্গা করতে চাই। আমরা কি চাঙ্গা করতে চাই? আমরা বিদেশে মানুষ পাঠাবো সরকারের মাধ্যমে, যেখানে ওই পাবলিকের কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমরা গভর্নমেন্টের ফান্ড থেকে, দেশীয় ফান্ড থেকে আমরা অর্থায়ন করব। তারা বিদেশে গিয়ে তারা কামাই করে তারা ফান্ড আবার জমা দেবে। আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? আমরা বাংলাদেশ দেখতে চাই যে বিদেশিরা যারা আছেন, আমাদের প্রবাসী বন্ধু যারা আমাদের অর্থনৈতিক কান্ডারি, আমরা মনে করি রেমিটেন্স যারা আমাদের বাংলাদেশে পাঠান, ওদের জন্য এমন সম্মানের আসন করতে চাই। যারা বাংলাদেশে আসবে, বাংলাদেশে যখন পাড়া দিবে, এয়ারপোর্টে যারা থাকবে, তাদেরকে জনাব, মোহতারাম অথবা স্যার এবং সম্মানসূচক শব্দ তাদের জন্য ব্যবহার করতে চাই। আমরা কি চাই? বিদেশ থেকে যখন আসবে মনে করতে হবে এরা আমরা বাংলাদেশের উন্নয়নের একজন সহযোদ্ধা, এই উন্নয়নের সহযোদ্ধা, আমাদের রেমিটেন্সের সহযোদ্ধা। তাদের ইজ্জত আবরুকে রক্ষা করতে চাই। হাজারো আমাদের প্রবাসী বন্ধুদের বাড়িঘর আজকে দখল হয়ে যাচ্ছে, অনেকে দখল করে ফেলছে বিদেশে থাকার কারণে, তাদের নামে রেকর্ড হচ্ছে না। বাংলাদেশ সরকার যদি ইসলামী হুকুমত হয় তাহলে কি হবে? কার কার বাড়ি দখল করা হয়েছে, সরকারের নিজের উদ্যোগে সেই প্রবাসীর বাড়ি তার হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে সাম্যতা চলে আসবে, কেউ দশতলা কেউ নিচতলায় না, অর্থনৈতিক ভারসাম্য হবে, সুষম বন্টন হবে, যে বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে। শান্তি, মুক্তি, তাদের জবানের স্বাধীনতা, তাদের কলমের স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, ইজ্জত আবরুর স্বাধীনতা আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত যদি হয়ে যায়, গরিবরা আর গরিব থাকবে না, সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। ব্যাকুব গরিব। আপনি কি জানেন ইসলাম কি? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, জাকাত গরিবদের জন্য, ফেতরা গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, দান গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ আশ্চর্য হয়ে যায় এই গরিব ইসলামকে পছন্দ করে না। আমি আশ্চর্য হয়ে যাই। আপনি কি জানেন যদি ইসলাম হুকুমত চলে আসে তাহলে বাংলাদেশের আগামী 5-10 বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? প্রশাসনগুলি জনগণের সেবক হবে, প্রশাসন জালেম হবে না, তাদের মনের মধ্যে ভাব থাকবে না আমি অফিসার, আমি স্যার, বরং তার মধ্যে এরকম ভাব সৃষ্টি হবে আমি একজন খাদেম, এই জনগণ আমাকে পয়সা দেয়, জনগণের টাকা আমার বেতন হয়, কাজে তাদেরকে ইজ্জত করে সম্মান করতে হবে। এরকম প্রশাসন আমরা দেখতে চাই। আমরা প্রশাসন জালেম প্রশাসন দেখতে চাই না, যারা জনগণের সাথে খারাপ ব্যবহার করবে, অত্যাচার করবে, জুলুম করবে, অবিচার করবে। এই প্রশাসন আমরা দেখতে চাই না। যখন প্রশাসনের মাথার মধ্যে আসবে এই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয়, আমার রেজেকের ব্যবস্থা হয়, আমার সংসারের ব্যবস্থা হয়, কাজে এদেরকে সম্মান ইজ্জাত করতে হবে।
এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই। আবার কেমন বাংলাদেশ দেখতে চাই? যদি কেউ দুঃখী হয় তার দুঃখে আমরা সবাই দুঃখী হব, কেউ সুখী হয় তার সুখে আমরা সবাই সুখী হব। হাসবো সবাই মিলে মিশে হাসবো, কাঁদবো সবাই মিলে মিশে কাঁদবো, খাবো তো সবাই মিলে মিশে খাবো, উপবাস থাকবো সবাই মিলে মিশে উপবাস থাকবো, সংগ্রাম আন্দোলন করব সবাই মিলে মিশে আন্দোলন করব। এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেকে পাক হয়ে যাব, সর্বোচ্চ চেষ্টা করব। যদি আমাদের ভূখণ্ডের দিকে কেউ চোখ তাকায়, ওই চক্ষু তার শরীরে থাকবে না ইনশাআল্লাহ। যদি বাংলাদেশের উপর কেউ আঙ্গুল নাড়ায়, ওই আঙ্গুল হাত থেকে বের করে দেবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, ইজ্জত আবরুকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেক প্রত্যেকের সহযোগী হয়ে যাব। আজকে ফেসিস নতুন ভাবে বিভিন্ন আন্দোলনের চক্রান্ত করতেছে। যদি আমরা ঐক্যবদ্ধ হই, কোনো অবস্থাতেই পারবে না, এটা সম্ভব না। আমরা দ্বিতীয় কোনো ফেসিসকে আর ক্ষমতায় দেখতে চাই না। এর জন্য পিআর সিস্টেম নির্বাচন চাই, পিআর সিস্টেম নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, যেখানে সমস্ত মতের, সমস্ত পথের, সমস্ত দলের মানুষ সংসদের সদস্য থাকবে, মার্কায় ভোট হবে, কোন ব্যক্তিকে ভোট দিবে না। ধরে নেন হাত পাখা মার্কা যদি 30% ভোট পায়, তাহলে তাদের 90 জন প্রতিনিধি সংসদে থাকবে। এমনকি কোন দল যদি মাত্র 1% ভোট পায়, কত পার্সেন্ট? মাত্র 1% ভোট পায়, তারও একজন, তারও প্রতিনিধি সংসদে থাকবে। তাহলে কি হলো? জাতীয় সরকার হবে, জাতীয় সংসদ। এই আমাদের নিজাম ইসলামী পার্টি, আমাদের খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়তে উলামা ইসলাম, মুসলিম লীগ, নিজাম, যত পার্টি আছে, ওই এবি পার্টি বলেন, বাম পার্টি বলেন, যদি হিন্দুরা তারাও তাদের পক্ষ থেকে মার্কা দেয়, তাহলে হিন্দুদের